গর্জে উঠুক অলি গলি, গর্জে উঠুক অলি গলি,
মাঠ কাঁপাবে পটুয়াখালী। মাঠ কাঁপাবে পটুয়াখালী।
গর্জে উঠুক অলি গলি, মাঠ কাঁপাবে পটুয়াখালী। আলহামদুলিল্লাহ, পটুয়াখালীর ব্র্যান্ডিং এর কাজ চলতেছে। এখানে দেখতে পাচ্ছেন পতাকা এবং মাথার ফিতা। আমাদের এই টুর্নামেন্টে, টুর্নামেন্ট যেই লেভেলের হোক, যেই কোয়ালিটির হোক, আমাদের পটুয়াখালী স্ট্রাইকার্সের কার্যক্রম হবে সব প্রফেশনাল। আলহামদুলিল্লাহ, আমাদের পটুয়াখালী স্ট্রাইকার্সের পতাকা রেডি হয়ে গেছে এবং মাথার যেই ফিতা সেটাও রেডি হয়ে গেছে এবং জার্সি ইনশাল্লাহ আমরা কালকেই অফিসিয়ালি হাতে পেয়ে যাব। যদিও কালকে 16 ডিসেম্বর, আমরা কালকে জার্সি উন্মোচন করব না অফিসিয়ালি। তো আপাতত জাস্ট এই খবরটুকু দেওয়ার জন্য আসছি যে পটুয়াখালী স্ট্রাইকার্সের পতাকা এবং মাথার ফিতা রেডি হয়ে গেছে এবং তারা পুরোদমে আগামী 18, 19, 20 তারিখ বিসিসিএল বরিশাল ক্রিয়েটর ক্রিকেট লিগের জন্য প্রস্তুত হয়ে আছে অলরেডি। ইনশাল্লাহ দেখা হবে বরিশালের বিকেএসপির মাঠে এবং এই বিসিসিএল এর ট্রফি ইনশাল্লাহ পটুয়াখালীবাসীর জন্য পটুয়াখালীতে নিয়ে আসবো এবং পটুয়াখালী সেলফি রোডে আমরা চ্যাম্পিয়ন হয়ে সেই ট্রফির সাথে ফটোশুট করব। সবাই দোয়া করবেন এবং পটুয়াখালী স্ট্রাইকার্সের জন্য দোয়া রাখবেন, যেন পটুয়াখালী স্ট্রাইকার্স, পটুয়াখালী নামটা যেহেতু জড়িত, পটুয়াখালী স্ট্রাইকার্স এই বিসিসিএল এ যেন খুব ভালো কিছু করতে পারে, এই দোয়া চাই সবার কাছে। ধন্যবাদ সবাইকে। আবারও বলছি, গর্জে উঠুক অলি গলি, ইয়েস।
মাঠ কাঁপাবে পটুয়াখালী।